আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। এখন যারা আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম আমাদের পাটের বই দেখার জন্য। তো এই জমিতে কয়েকদিন আগে আমরা ভুট্টা লাগিয়েছিলাম। তো সেই ভুট্টা ওঠানোর পর এই জমিতে চাষ দিয়ে আমরা পাট বুনেছি। তো পাট খুবই সুন্দর এবং অসাধারণ হয়েছে। কয়েকদিনের ভিতরে দেখতে দেখতে প্রায় এক হাত মতো লম্বা হয়ে গিয়েছে। তো এই পাটগুলো আমরা এখন খুব অনেক ঘন ঘন, এর কারণে এই পাটগুলো বেছে ছোট ছোট পাটগুলো আমরা মেরে বাদ দিয়ে দিচ্ছি। তো বই এরই সাথে সাথে বইয়ের ঘাসগুলো নিড়াই দেওয়া হচ্ছে। এরপরই আমরা এই জমিতে পানি দিয়ে সেচ দিয়ে তারপর সার দিয়ে দেবো। যেহেতু আমরা ধানের কাজ চলছিল কিছুদিন আগে, তো ধানের কাজ চলার কারণে আমরা একদমই পাটের বইতে আসার সময় পাইনি। তো এর কারণে আজকে আসলাম। তো এইখানে আমাদের এলাকায় সাধারণত পাট এবং ধান এই দুই ধরনের ফসলই বেশি হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যতটুক বই দেখা যায়, যতটুক জমি দেখা যায়, প্রায় সবই এই পাট লাগানো এবং এর সাইডে আরও কিছু বই আছে সেগুলো ধান লাগানো হয়। যেহেতু আমাদের এখানে পাট জাগ দেওয়ার জন্য খুবই ভালো পানির ব্যবস্থা আছে, এই কারণে আমাদের এইখানে পাট চাষের সুবিধাটা তো অনেক বেশি এবং আমাদের পাটের ফলনও হয় খুব ভালো। এই জমিগুলো উঁচু থাকার কারণে এখানে বর্ষা মৌসুমে তেমন পানি ওঠে না এবং পাটগুলো নষ্ট হয় না। আমাদের এই এলাকায় প্রতি বছর কয়েকশো বিঘা জমিতে শুধুমাত্র এই পাটের আবাদ হয় এবং বাদ বাকি যে জমিগুলো আছে সেই জমিগুলো থেকে ধান চাষ হয়ে থাকে এবং অল্প সংখ্যক কিছু জমি সেগুলোতে এখানে আমরা তরকারির আবাদ করে থাকি। এই যে দেখেন আমাদের একটা জমি, এই জমিতে এই সাইডে ধান থাকার কারণে এই নিচের সাইড দিয়ে আমরা ধনচের চারা বুনে দিয়েছি, তো যাতে এইখানে আপনার ছাগল গরুতে নষ্ট করতে না পারে। তো এইখানে আমাদের এখানে তরকারির আবাদ একটু কম হয়, এর কারণ আমাদের এই মাটি এটা এঁটেল মাটি, এঁটেল মাটি হওয়ার কারণেই তরকারির আবাদ তেমনটা হয় না, যার কারণে আমরা এই পাট এবং ধান চাষের উপরেই নির্ভর করতে হয়। তো এই জমিতে ভুট্টা এ সিজনে আমরা বিঘা হইতে প্রায় 35 থেকে 40 মণ ভুট্টা পেয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।